হুম।
সুপ্রিয় বন্ধুরা, খুলনা আর্ট একাডেমি পরিচালিত চারুকলা ভর্তি কোচিং দুই হাজার দশ সাল থেকে শুরু করে বর্তমানে দুই হাজার পঁচিশ সালে আমরা ষোলতম ব্যাচ পরিচালনা করছি। আমাদের তিনজন শিক্ষার্থী নিয়মিত ক্লাস করছেন, তাদের নিয়ে আমরা স্বপ্ন দেখছি। আমরা বেশি শিক্ষার্থীর প্রত্যাশা করি না, যারা চারুকলায় পড়তে চায় এবং যাদের পড়ার আগ্রহ বেশি থাকবে। খুলনা আর্ট একাডেমিতে পড়তে হলে কিছু নিয়ম শৃঙ্খলা মেনে চলে এখানে ভর্তি হতে হয়। তাই সেই বিশটি নিয়ম মেনে যারা এখানে ভর্তি হতে পারে তাদেরকেই আমরা শিক্ষা দেওয়ার চেষ্টা করি। তো এখানে আজকে যে পড়াশোনা করছে, দেখি তার জয়ের কাজ দেখি, জয়ের কাজ দেখা। সকাল থেকে এই দুটি কাজ করছেন।
জি স্যার।
আচ্ছা, ওই পরের প্রথম কাজটা, এটা পা পর্যন্ত আপনার একটুও মানে আপনার জায়গা নেই, এটা কি ঠিক হলো?
না স্যার, আমার পাটা উপর থেকে ধরতে হবে।
আপনি আহ এখানে কিসের ঘাটতি রয়েছে?
স্যার দেখার ঘাটতি রয়েছে।
মানে ভাবা, ভাবার ঘাটতিটা রয়েছে।
বাবার।
আমার একটা স্লোগান আছে, কি স্লোগান?
দেখবো বেশি, আঁকবো কম।
দেখবো বেশি আঁকবো কম।
আঁকবো কম।
এই বিষয়টা কি ভুলে যান কেন?
জি স্যার।
পরীক্ষার প্রশ্ন পেলেও পরীক্ষা শুরু করাটাও বোকামির কাজ। এটা হলো শিক্ষার্থীর প্রশ্ন পেয়ে মিনিমাম কি প্রশ্নে আসছে, কোন প্রশ্নগুলো চেয়েছে, কোন প্রশ্নগুলো আমি পারি, কোন প্রশ্নগুলো আমি জীবনে কোনোদিন আমি করিনি, কোন প্রশ্নগুলো আমি কখনোই পারবো না, এই বিষয়টা মানে ভাবার জন্য আপনাদের যথেষ্ট পরিমাণে মানে আমি সহযোগিতা করব পরীক্ষার আগে। ওই বিষয়টা এখন আমাদের ভাবার সময় না। এখন একটা যেমন রুটি ভাজার আগে রুটি কিন্তু বেলতে হয়, আর বেলার আগে কি করতে হয়? রুটি খামিটা মাখাতে হয়। তাহলে মাখাবার আগে কি করতে হয়? ময়দা মানে কিনে নিয়ে আসতে হয়।
ময়দা প্রস্তুত করতে হবে। কিনে আনতে হবে।
তাহলে কিনে নিয়ে এসে তারপরে জল দিয়ে সে রেডি করে তারপরে যথাযথভাবে পর্যায়ক্রমে আস্তে আস্তে উঠতে হয়।
জি স্যার।
এখন আপনাকে যদি আমি ডিরেক্ট পরোটা খেতে দিই বা পরোটা ভাজাটা দেখাই, কিন্তু পিছনেটা যদি আপনি না জানেন, তাহলে কিন্তু আপনি শিক্ষার দিকে কি থাকবেন?
পিছিয়ে থাকবো।
পিছিয়ে থাকবেন। আমি প্রতিষ্ঠানে এখানে যারা পড়তে আসে তাদেরকে সেইভাবে তৈরি করার চেষ্টা করি যে এখান থেকে বের হয়ে তারা কোনো প্রকারে কেউ সহযোগিতা না নিতে হয়।
না নিতে হয়।
তো আমরা চেষ্টা করি যে আপনার এখানে যে কাজটি করেছেন এখানে কি ছিল? ভাবনা কম ছিল, তাই তো?
জি স্যার।
যে আপনি এখান থেকে শুরু করছেন কিন্তু এটা এই পর্যন্ত আসবে, এটা যখনই দেখছি দাগগুলো দিয়েছেন, তাহলে দাগগুলো তাহলে আরেকটু ছোট করতে পারতেন। এই দাগগুলো কি এক সুতা বা দুই সুতা যদি উঠাই নিয়ে যেতাম তবে এখানে হাফ ইঞ্চি আমার বের হতো, তাহলে আমার কি হয়ে যেত, এই সমস্যাটা সমাধান হয়ে যেত।
বড় বেরোতো।
তো এটা ভালো করছেন, এটা খুব সুন্দর হয়েছে। আপনারাই বলেন, একজন শিক্ষার্থীর কাছে এই ক্লাস করেন কতদিন?
স্যার পঁচিশ দিন হয়েছে।
এই দেড় মাস।
দেড় মাসের মতো। আচ্ছা, দেড় মাস ক্লাসের মধ্যে আপনি এতটুকু শিক্ষা অর্জন করছেন, এতে কি আপনি খুশি?
জি স্যার।
পরিবার খুশি?
হ্যাঁ স্যার।
আচ্ছা, যাই হোক, আপনারা কেমন কি পড়ছেন আপনারা অবশ্যই জানাবেন। তো আমরা এখন আজকের এই শুধু খুলনা আর্ট একাডেমি ড্রয়িং বিষয় দেখায় নাকি অন্যান্য কোনো বিষয় আপনাকে নিয়ে এখানে চর্চা করার সুযোগ করে দেয়?
পনেরো
আছে, কারণ নিজে চলতে গেলে আহ শুধুমাত্র মানে পুঁথিগত বিদ্যা মানুষ কথায় বলে, এই যে বইয়ের শুধু বিদ্যা নিয়ে যদি চলতে হয় একজন জীবনে, তাহলে তার মানে ঘাটে ঘাটে কি দিতে আসবে, বিপদ আসবে, প্রশ্নের সম্মুখীন হতে হবে, বহুত সমস্যার মধ্যে পড়তে হবে। কারণ আমরা যে এখন পড়াশোনার পার্টে আমরা ঢুকবো, সেই পার্টটা হলো গ্রাজুয়েশন কমপ্লিট করার জন্য। এটা ইউনিভার্সিটি থেকে আমার পড়ার স্বপ্ন, তাই না? তাহলে ইউনিভার্সিটিতে আমি পড়তে যাব, তাহলে আমার সেই ইউনিভার্সিটিতে সবাই কিন্তু মেধাবী, কারণ সবাই একটা পরীক্ষা দিয়ে এক্সাম দিয়ে ঢুকতে হয় এবং বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন স্থান থেকে চলে আসে সবই মেধাবী শিক্ষার্থীরা। তাহলে সবাই মেধাবী যখন, তখন তাদের সঙ্গে আমার চলতে হলে আমার কতটা সতর্কভাবে, সচেতনভাবে আমার চলাটা মানে উচিত হবে।
করতে হবে বা বিষয় উচিত।
তাহলে আমরা কি সেই গাইডলাইন গুলো আপনাকে দিচ্ছি কিনা?
জি স্যার।
আপনি নিত্য নতুন কিছু এখানে শিখছেন?
হ্যাঁ।
আচ্ছা, আজকের পড়াশোনা ছিল, আপনারা নিয়মিত আমাদের এখানে প্রত্যেক ক্লাসেই আমরা পরীক্ষা নেই। তো আজকের যে পরীক্ষা ছিল, এই পরীক্ষার বিষয় ছিল কি, আর আপনার এই বিষয়টা কি শুধুমাত্র পরীক্ষা লেভেলের প্রশ্ন নাকি অন্য কিছু বাড়তি প্রশ্ন থাকে?
আজকের পরীক্ষার বাইরেও আমাদের চিন্তা ভাবনার জন্য প্রশ্ন ছিল।
আচ্ছা, কি ছিল প্রশ্নটা একটু শুনি, একটু বলেন,
প্রশ্ন ছিল চারুকলায় পড়ার জন্য বাংলাদেশের কোথায় কোথায় আহ, চারুকলা ইনস্টিটিউট আছে, তোমার জানা তথ্য অনুযায়ী তুলে ধরা।
তুলে ধরুন। কি কি আপনি জানেন বলেন তো, চারুকলা কোথায় কোথায় পড়া যাবে?
হ্যাঁ, বাংলাদেশের শিল্পচর্চার প্রসারে ও সৃজনশীল মানুষ গড়ার লক্ষ্যে দেশের বিভিন্ন স্থানে বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ে চারুকলা চারুকলা অনুষদটি রয়েছে।
আর কাছ থেকে ধরেন ফোন।
তার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ও জগন্নাথ বিশ্ববিদ্যালয় অন্যতম। তাছাড়াও চট্টগ্রাম, খুলনা, রাজশাহী এবং জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়েও চারুকলা অনুষদটি রয়েছে।
তো আপনার লেখাটা আপনারা শুনলেন, আমি আপনার এখানে তাদের মার্কিং করেছি। কত পেয়েছেন আপনি?
স্যার দশের ভিতর হ্যাঁ, দুই পেয়েছি।
দশের মধ্যে দুই পাইছে। তারপরে আপনার ব্যাখ্যা করতে চাচ্ছি না, ভিডিওটার দীর্ঘায়ু না হয়ে আমরা অন্য দুজনের কাছে চলে যাব। তো আপনি বসেন, দশের মধ্যে দুই পেয়েছে, তার মানে বুঝতে পারছেন তার লেখার কোয়ালিটি কেমন হয়েছে, বাট আমি কেমন তাকে মার্কিং করেছি। আমরা এখন পূজার কাছ থেকে শুনবো। পূজার আজকে এখানে ড্রয়িংটা দেখবো প্রথমে। আপনার এই ড্রয়িং এ কি এটা কমপ্লিট নাকি এটা কি আনকমপ্লিট কাজ
স্যার, এখনো অনেক কিছু বাকি আছে।
বাকি আছে? এটা কখন করবেন, মানে পরীক্ষার পরে?
স্যার না।
তাহলে সুযোগ পাইলে আরো করতেন, তাই?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর কিছু করছেন না, একটাই কাজ করছেন?
হ্যাঁ।
বন্ধুরা দেখছেন যে মানব দেহের যে অঙ্গ প্রত্যঙ্গ আমরা পার্ট পার্ট ভাবে পার্টস ড্রয়িং বলা হয়, এই পার্টস ড্রয়িং গুলো আমরা আলাদা আলাদা করার সুযোগ করে দেই। তো আজকে যে দুটো কাজ করছে আমরা পূজার কাছে জানতে চাইবো যে পূজার এই ড্রয়িং এর পাশাপাশি আজকে রিটেন পরীক্ষা, তার রিটেন পরীক্ষার বিষয়টা আমরা একটু জানবো। আজকে রিটেন পরীক্ষা আপনার কেমন হয়েছে?
স্যার আজকে আমি মানে অসুস্থ থাকার কারণে পরীক্ষাটা দিতে পারিনি ভালোভাবে, কিন্তু আমি সবগুলো নোট করে নেওয়ার চেষ্টা করেছি পরবর্তীতে।
সামনে তাকাইয়ে তাকাই বলো। মানে পরবর্তীতে এটা আবার একটা এক্সাম হবে, কখন হবে?
হ্যাঁ।
এটা চারটা পরীক্ষা হলে পরে একটা মডেল টেস্ট হবে, তখন আবার এই প্রশ্নগুলো আমরা রিটার্ন কিছু কিছু এখান থেকে ইম্পর্টেন্ট বেশি ভেরি ভেরি ইম্পর্টেন্ট গুলো আমরা এখান থেকে তুলে নেব, তাই না?
হ্যাঁ, হবে। হ্যাঁ।
তাহলে সেই সময় আমি আশা করি আপনার কাছ থেকে যে ভালো কিছু হবে।
স্যার হ্যাঁ, তখন
আচ্ছা, পূজা একটু শারীরিকভাবে অসুস্থ থাকায় তার কাজের প্রতি ক্লাসের প্রতি একটু তার যে ঘাটতিটা ছিল, আজকের IT written side কি করছেন, মানে বাড়তি প্রশ্নটা আপনি কি লিখছেন?
আপনার কাছে প্রশ্নটা ছিল চারুকলার উপরে বাংলাদেশে পড়ার জন্য কোন কোন জায়গায় শিক্ষা প্রতিষ্ঠান আছে তোমার জানা মতে, সেটা।
হুম, লেখে বলেন, একটু কাছ থেকে নিতে হবে সবটা।
চারুকলার পড়ার জন্য বাংলাদেশে বর্তমানে অনেকগুলো বিশ্ববিদ্যালয় এবং ইনস্টিটিউট রয়েছে। খুলনা বিশ্ববিদ্যালয় যেখানে প্রথম শশীভূষণ পালের মাধ্যমে চারুকলা বিভাগটি প্রতিষ্ঠিত হয়। এছাড়া রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং অনেক ইনস্টিটিউট রয়েছে যেখানে চারুকলার উপরে পড়ার অনেক সুযোগ রয়েছে।
এখানে আপনার পেয়েছেন কত?
স্যার এক।
এক। আপনাকে একদম না দিলে কেমন হয়, তার জন্য কিন্তু এক আমি দিয়েছি, কিন্তু আপনি এক পাওয়ারও ওখানে যোগ্য নয়, কারণ আপনি ওখানে কোনো ইনফরমেশনই সঠিকভাবে দিতে পারেননি।
যোগ্য নয়। হুম। দিতে পারিনি।
অথচ চারুকলায় পড়ার স্বপ্ন নিয়ে আপনি এখানে প্রতিষ্ঠানে এসেছেন, তার মানে আপনার একজন দুই পেয়েছে আর আপনি এক পেয়েছেন, এখানে কিন্তু আপনি ফেল করে আছেন, রাইট কিনা?
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে আমার বিশ্ববিদ্যালয়ে পড়তে গেলে ওখানে যখন দশ হাজার স্টুডেন্ট পরীক্ষা দেবে তখন কি আমি পাশ করব?
স্যার না, এরকম পিছিয়ে থাকলে তো কখনোই পারবো না।
এটাই এটাই এই ভাবনাটা যদি আপনার ভিতর না ভাবেন তাহলে কিন্তু আপনি বিশ্ববিদ্যালয়ে পৌঁছাতে পারবেন না।
হ্যাঁ।
আমার আমার একটা স্লোগান আছে কি,
দেখবো বেশি, পড়ব আঁকবো কম।
আঁকবো কম। তো এটা আপনার সব বিষয়েই আপনার ভাবতে হবে, আপনার পড়াশোনার ব্যাপারেও কিন্তু আপনার ভাবতে হবে, বুঝতে পারছেন?
হ্যাঁ। স্যার হ্যাঁ।
তাহলে আপনার আজকে যে ঘাটতিটা আছে, শশীভূষণ পালের কথা বলছেন, যেভাবে বলছেন আপনি যেভাবে তুলে ধরছেন এটা পুরো রং, কারণ এটা হলো আর্ট কলেজ। আপনার বলতে পারেন যে খুলনা চারুকলা বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয় যে সাবজেক্টে চালু হয়েছে এর যাত্রা শুরু হয় আর্ট শশীভূষণ আর্ট কলেজ থেকে, ওখান থেকে খুলনা আর্ট কলেজ রূপান্তরিত হয়, খুলনা আর্ট কলেজকে ডাইভার্ট করে আবার খুলনা বিশ্ববিদ্যালয় কিন্তু ই করা হয়।
হ্যাঁ।
কিন্তু আপনি যেভাবে বলছেন যে শশীভূষণ পালই মনে হয় খুলনা বিশ্ববিদ্যালয় সাবজেক্টটা এসে কি করছে, মানে চালু করেছে, তাহলে আপনার এই বিষয়টা কিন্তু এখানে ওইভাবে তুলে ধরা যাবে না।
প্রতিষ্ঠিত করছে। হ্যাঁ।
তো আমরা এখন সব শেষে আমরা বসেন যেটা, তো আমরা আপনার ভিডিও ধারণ করছি এজন্য যে আমাদের প্রত্যেক শিক্ষার্থীর মেধা আসলে এক থাকে না, প্রত্যেক শিক্ষার্থীর মেধা আসলে আলাদা আলাদা এবং প্রত্যেক শিক্ষার্থীর ভাবনা আলাদা। এই বিষয়ের জন্য কিন্তু আজকের ভিডিও ধারণ করা। তো আমরা এই বিষয়টা আজকে আমরা আজকের ক্লাসে যে তিনজন শিক্ষার্থী, তিনজন শিক্ষার্থীর আজকে আমাদের সিনিয়র সিনিয়র এখন সিনিয়র কাছ থেকে আমরা জানবো যে তার ড্রয়িংটা আগে দেখবো। প্রথমে সবাই ড্রয়িং দেখুন, দেখছি সিনিয়র ড্রয়িংটা দেখেন। সিনিয়র এখানে কতদিন ক্লাস করো?
এখানে বিশটা ক্লাস করেছি, কিন্তু মাঝখানে হচ্ছে আমার অসুস্থতার কারণে কিছু ক্লাস মিস গিয়েছিল, না হলে পঁচিশটা মতো ক্লাস পেতাম।
তো এই পর্যন্ত বিশটা ক্লাসে এই পর্যন্ত যে অর্জন হলো, আপনারা বলবেন যে বিশটা ক্লাসের মধ্যে কতটুকু অর্জন করতে পেরেছে। যে একটি ফিগার যখন এভাবে দাঁড়া করালো, এই ফিগারগুলো আমরা এভাবে এই ফিগার থেকে আমরা বহুত প্র্যাকটিস করতে পারবো। এই ফিগারটা থেকে আমরা অনেক মুভমেন্ট পাবো এবং এই ফিগারটা থেকে আমরা সুন্দরভাবে মডেল হিসেবে আমরা সামনে রেখে কাজ করব। তো এই ফিগারটার মাধ্যমে কিন্তু আমরা বিভিন্নভাবে মুভমেন্ট চেঞ্জ করে নিতে পারি। যে একজন মানুষ দৌড়ালে পরে কেমন হয়, একজন মানুষ যখন ভলিবল খেলবে বা কি কি এটাকে কি বল বলা হয়, বাস্কেটবল। তো যখন বাস্কেটবল খেলবে তখন তার মুভমেন্টটা কেমন হবে, যে এই যে মুভমেন্টগুলো পরিবর্তন করা যায়। তো এই ফিগারটা আমাদেরকে এখানে প্রতিষ্ঠানে আপনাদের সকলকে যে প্র্যাকটিস করার জন্য এখানে উপহার দিয়েছিল আমাদের শিবশঙ্কর মণ্ডল, বর্তমানে নারায়ণগঞ্জ চারুকলা পড়াশোনা করছে ওখানে থার্ড ইয়ারে। তো আপনারা সবাই বিভার আজকে যে পড়াশোনাটা আমরা দেখবো যে ড্রয়িং কি একটাই নাকি আর করছেন, একটু দেখান। ড্রয়িং আরেকটা করছে, এই হাতটা নর্মাল হয়ে গেছে, এই হাতটাও নর্মাল হয়ে গেছে। আরো সুন্দরভাবে ভাবতে হবে, আরো সুন্দরভাবে করতে হবে। লাঠিটার শক্তিটা হারিয়ে গেছে এবং হাতে কোনো শক্তি নেই। তো আপনার ড্রয়িংটা আমরা দেখার সুযোগ করে দিলাম। তবে এটা ভালো হয়েছে, এটা ফোর্স আছে, মানে আপনার চারুকলার যেটা আমরা প্রত্যাশা করি বা যে ধরনের ড্রয়িংটা চাই সে ড্রয়িংটা আপনি সুন্দর করছেন, কিন্তু এখানে জায়গাটা অত্যন্ত বেশি হয়ে গেছে এখানে অনুযায়ী, এই জন্য একটু কম্পোজিশনে সমস্যা হয়েছে। তো আপনার আজকে পড়াশোনাটার পাশাপাশি যে আমাদের আহ খুলনা আর্ট একাডেমি কি শুধু মানে যে প্রশ্নগুলো নিয়ে শুধু পরীক্ষা হয় নাকি কোনো ব্যতিক্রম আছে অন্য পড়াশোনার অন্য স্থানের চেয়ে আমাদের প্রতিষ্ঠানের পড়াশোনার ভিন্নতা কি?
আমাদের হচ্ছে খুলনা আর্ট একাডেমির যে চারুকলা ভর্তি কোচিং এর যে কার্যক্রম, এটা অন্যান্য প্রতিষ্ঠান থেকে ভিন্ন বলবো। তার কারণ আমরা চারুকলা ভর্তি কোচিং এ মানে বা চারুকলা ভর্তি পরীক্ষায় আমাদের শুধু ড্রয়িং এর বিষয়টিই থাকে না, বরং এর আগে যে থিওরিক্যাল কিছু হচ্ছে বিষয় আমাদের পরীক্ষা দিতে হয়, তারপর আমরা ড্রয়িং পরীক্ষাটি দিয়ে থাকি। কিন্তু থিওরিক্যাল পরীক্ষার সঙ্গে আমাদের হচ্ছে আইকিউ টেস্টের জন্য হচ্ছে আরেকটা এক্সট্রা এক্সাম থাকে, সেটা প্র্যাকটিস করার জন্য হচ্ছে স্যার আমাদেরকে প্রত্যেক থিওরিক্যাল পরীক্ষার পাশাপাশি একটা আইকিউ টেস্টের জন্য একটা আলাদা কোশ্চেন দিয়ে থাকি। সেই কোশ্চেনে আজকেও একটি কোশ্চেন অ্যাড করা হয়েছিল, যার প্রশ্ন ছিল চারুকলায় পড়ার জন্য বাংলাদেশে কোথায় কোথায় পড়ার সুযোগ রয়েছে, তোমার জানা তথ্যগুলো তুলে ধরো। এই প্রশ্নটির উত্তর আমরা সবাই আজকে দিয়েছি। তো আমার লেখাটি ছিল এরকম যে হচ্ছে চারুকলায় পড়ার জন্য বাংলাদেশের কোথায় কোথায় পড়ার সুযোগ রয়েছে। আমার জানা মতে যে তথ্যটি আমি জানতে পেরেছি সেটা হলো চারুকলা বিষয়ে পড়াশোনা করার জন্য বাংলাদেশে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানের প্রথম যাত্রা শুরু হয় শিল্পী শশীভূষণ পালের মহেশ্বরপাশা আর্ট স্কুলের মাধ্যমে। তারপরে এখন পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন স্থানে অসংখ্য আর্ট কলেজ প্রতিষ্ঠিত হয়েছে। এছাড়াও বাংলাদেশের যতগুলো বিশ্ববিদ্যালয় রয়েছে তার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ প্রাইভেট আরও বিশ্ববিদ্যালয়ে চারুকলা বিষয় নিয়ে পড়ার অনেক সুযোগ রয়েছে। এছাড়াও গ্র্যাজুয়েশন করার পরে এক বছর যাবত চারুকলায় ডিপ্লোমা করার জন্য ডিপ্লোমা করার সুযোগও রয়েছে। এছাড়াও আরও একটি বিষয় রয়েছে, তা হলো বাংলাদেশে অনেক শিল্প সংস্কৃতি চর্চার প্রতিষ্ঠান রয়েছে, যার মাধ্যমেও চারুকলা নিয়ে শিক্ষা অর্জন করে নিজেকে প্রতিষ্ঠিত করা যায়। চারুকলা নিয়ে পড়ার পর স্কলারশিপ নিয়ে বা দেশের বাইরে পড়াশোনা করার সুযোগও রয়েছে।
আপনারা একটা চারুকলা পড়ার বিষয় কিন্তু অনেক কিছু তথ্য সে তুলে ধরার চেষ্টা করছে। আমি মনে করি তাকে কত দেওয়া যায় আপনারা বলুন। একজন পেয়েছে দুই, একজন পেয়েছে এক, আর তিন নম্বর শিক্ষার্থী কত পাবে? আমি আপনাকে কত দিয়েছি?
সাত।
সাত দিয়েছি। তো সাত দিয়েছি কারণ এটা যদি কিছু সাল তারিখ বা প্রথম যে যাত্রা শুরু হয় ওটা যদি প্রতিষ্ঠিত সাল লিখতে পারতো, তারপরে আপনার এক বছর মেয়াদি ডিপ্লোমা কোর্সের সুযোগ রয়েছে, যারা ডিগ্রি বা অনার্স কমপ্লিট করে তারা এক বছর মেয়াদি ডিপ্লোমা কোর্সটি করতে পারে, এই সুযোগটা রয়েছে বর্তমানে। তো আপনার বাদবাকি তথ্যগুলো সুন্দরভাবে সে তুলে ধরছে। আপনারা হয়তো অনেকেই জানতেন না যে চারুকলায় পড়ার জন্য কয়টা বিশ্ববিদ্যালয় আছে বা কোথায় কোথায় পড়া যায়, যে আটটি বিশ্ববিদ্যালয় আছে সে বিষয়েও সবগুলো না লিখলেও লিখেছে যে আরো অনেক বিশ্ববিদ্যালয় আছে। যে এইভাবে যেমন ময়মনসিংহ বিশ্ববিদ্যালয় সে মিচিং করেছে এখানে লেখায়, তো এই যে বিষয়টা কিন্তু সেখানে তুলে ধরছে যে আরো অনেক বিশ্ববিদ্যালয় আছে। তো এই যে বিষয়টা আপনারা জানলেন, কেমন কি আমাদের কার্যক্রম, আমাদের পরিকল্পনা সম্পর্কে যদি আপনার কোনো সাজেশন থাকে অবশ্যই বলবেন। আর আমাদের শিক্ষার্থীদের জন্য শুভকামনা করবেন, তাদের জন্য আমরা আমাদের স্থান থেকে সর্বোচ্চ সহযোগিতা করে তাদের স্বপ্নের লক্ষ্যে পৌঁছে দিতে পারি। আমাদের প্রতিষ্ঠান থেকে দুইশো তেইশ জন এই বিগত পনেরোটা ব্যাচে দুইশো তেইশ জন শিক্ষার্থী সফলতা অর্জন করতে পেরেছে এবং বর্তমানে আমাদের এই প্রতিষ্ঠান থেকে যারা প্রথম শিক্ষা গ্রহণ করেছে তারা ইতোমধ্যে বাংলাদেশের বিভিন্ন স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান, ইউনিভার্সিটি এবং বিভিন্ন মাধ্যমিক বিদ্যালয় তারা ইতোমধ্যে পৌঁছে গিয়েছে। এবং আমাদের এক শিক্ষার্থী তিন নম্বর ব্যাচের, সে একটি প্রাইভেট ভাবে নিজেই একটা প্রতিষ্ঠা করেছে এক বছর মেয়াদী যে চারুকলায় পড়ায় চারুকলায় পড়ার যে এক বছর মেয়াদী কোর্সটা, সেই কোর্সের সুব্যবস্থা এবং তারই সাথে আর্ট কলেজ এবং তারই সঙ্গে সে যে প্রশিক্ষণ দেওয়ার যে সুব্যবস্থা করেছে, আমরা অত্যন্ত আনন্দিত এই সকল সকল শিক্ষার্থীদের জন্য। আমরা সিনিয়র কাছে, ক্যামেরা নিয়ে কাছে আসতে হবে না, সিনিয়র কাছে জানবো, আপনি বলেন যে এই যে আপনাকে বাড়তি এখানে লিখতে যেটা দেওয়া হয়, এই জন্য কি আপনি খুশি হন নাকি আপনি ডিস্টার্ব মনে করেন? এই বিষয়টাকে আপনার অপচয় করা হয় কিনা সময়?
আহ, এটাকে আমি হচ্ছে নিজের জন্য উপকারী বলেই মনে করি মনে করি। তার কারণ হচ্ছে যে আমরা একজন শিক্ষার্থী, আমরা যখন বিশ্ববিদ্যালয়ে পড়বো তখন আমাদের হঠাৎ করে কোনো স্পিচ দিতে বলতে পারে, কিংবা স্যার আমাদেরকে আইকিউ টেস্টের জন্য একটা এক্সট্রা লিখতে দেয়, সেটার জন্য আমরা আগে থেকে কোনো ধরনেরই প্রস্তুতি নিয়ে আসি না, এটা আমাদেরকে এখানে বসে ইমিডিয়েটলি লিখে দিতে হয়। তাই এটা আমি আমার জন্য উপকারী বলেই মনে করি। কেননা আমরা যখন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়ে যখন বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো, বিশ্ববিদ্যালয়ের হচ্ছে পরিবেশটা একটু ভিন্ন রকম। সেখানে আমাদের হচ্ছে শিক্ষার্থী হিসেবে অনেক ধরনের হচ্ছে স্পিচ দিতে বলতে বলা হয়, কিংবা আমরা যখন হচ্ছে কোনো গেস্ট আসে তার সামনেও আমাদের কিছু হচ্ছে উপস্থিত বক্তৃতা দিতে হয়, সেটার জন্য উপকারী বলে আমি মনে করি। এছাড়াও ভর্তি পরীক্ষার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কেননা আমাদের হচ্ছে আইকিউ স্কিলটা যাচাই করার জন্য টিচাররা অনেক সময় এরকম আমাদের হচ্ছে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য এরকম এক একটা প্রশ্ন দিয়ে থাকে, যেটার জন্য আমরা আসলে প্রস্তুতি গ্রহণ করতে পারি না, তখন সেগুলোর উত্তর আমাদের সেই মুহূর্তেই দিতে হয়, যেটা হচ্ছে আমরা এই ধরনের পরীক্ষা বা হচ্ছে এই ধরনের প্রশ্নের উত্তরের মাধ্যমে হচ্ছে নিজেদেরকে প্রস্তুত করতে সক্ষম হই।
অসংখ্য ধন্যবাদ সিনিয়রকে, কারণ সুন্দরভাবে বিষয়টাকে আপনার তুলে ধরার জন্য। আপনারা সবাই শুভকামনা করবেন এমন প্রত্যাশা রেখে আমি চিত্রশিল্পী মিলন বিশ্বাস, প্রতিষ্ঠাতা পরিচালক, খুলনা আর্ট একাডেমি, এই ভিডিওটি আজকের এখানেই ক্লাসের সমাপ্তি ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন, আপনাদের সকলের জন্য সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে।